তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে গাছ লাগাবে। শুধু গাছ লাগালেই হবে না, ড্রেন সিস্টেমটাও ভালো তৈরি করতে হবে, না হলে গাছ জল জমে গাছ মারা যেতেও পারে। তো এই যে এই ছিদ্রটা দেখছো, এখানে এক টুকরো কিছু দিয়ে দিবে। আমার কাছে মার্বেল কুচি ছিল, সেটাই আমি দিয়ে দিয়েছি। তারপরে এই যে এই সব পাথর কুচি এই সবগুলো দিয়ে দেবে। যদি তোমাদের কাছে লাল বালি থাকে হাতের মাথায়, সেটা তাহলে তুমি লাল বালিও দিতে পারো কিংবা সাদা বালিও দিতে পারো। আমার কাছে এই যে নুড়ি কাকর আছে, এইগুলোই আমি দিয়ে দিলাম। এইভাবে ড্রেন সিস্টেমটা খুব সুন্দরভাবে তৈরি করবে, তাহলে দেখবে তোমাদের গাছ কোনোদিন মরবে না। এই যে ড্রেন সিস্টেমটা তৈরি হয়ে গেল। তারপরে এতে দিয়ে দেবে মাটি। আমি এই যে মাটি দিয়ে দিলাম। তারপরে দেখবে গাছ লাগাবে, তোমাদের গাছ কোনোদিন আর মারা যাবে না। বর্ষাকালেও জলটা ওই যে ড্রেনটা দিয়ে চলে যাবে। এই যে দেখছো, মাটি দিয়ে দিলাম। তারপরে এই যে আমি এটা বেগুন গাছ লাগাচ্ছি, এই যে।